বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে সরকার পতনের পর থেকে একদল তরুণ রং তুলি পেইন্ট স্প্রে নিয়ে সারা দেশের বিভিন্ন দেয়ালে গ্রাফিতি এঁকে রাঙিয়ে তোলে। ফুটে আসে প্রতিবাদী বাক্য ও আন্দোলনে নিহত সব শিক্ষার্থীর হত্যার বিচারের কথা। তেমনি ব্যতিক্রম নয় বিয়ানীবাজার উপজেলাও। পৌর শহরের গুরুত্বপূর্ণ কয়েকটি দেয়ালে বিভিন্ন স্লোগান ও আলপনা করা হয়েছে। সেখানে বৈষম্য বিরোধী ও সাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার নানা চিত্র ফুটে উঠেছে। রঙিন কাঁচাপাকা হাতের গ্রাফিতিতে ছাত্র আন্দোলনে নিহত হওয়া এটিএম তুরাবের প্রতিবাদী আলপনা, মুগ্ধর এই পানি লাগবে পানি, এদেশ তোমার আমার সবার, ধর্ম বর্ণ নির্বিশেষে সম্প্রীতির বাংলাদেশ, এমন সম্বলিত লেখাসহ নানান ধরনের প্রতিবাদী স্লোগান ফুটে আসে গ্রাফিতি আকারে। এছাড়াও আরবি ও ক্যালিওগ্রাফি দিয়ে সকলকে আকৃষ্ট করছে। শিক্ষার্থীরা বলেন, সুন্দর একটি বাংলাদেশ আগামী প্রজন্মকে উপহার দেওয়ার জন্য আন্দোলনকারীদের কিছু স্মৃতি দেয়ালে অঙ্কন করছি। আমরা দেশের কোনো সম্পদ নষ্ট করিনি। এখানে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন আমাদের শিক্ষার্থী ও প্রাক্তন শিক্ষার্থীরা।
না, বিভিন্ন ধরনের দৃশ্য আছে, ওগুলো আমরা তুলে ধরি। বাংলাদেশ সাংস্কৃতিক যেগুলো আছে ওগুলো তুলে ধরি এবং ইসলামিক যেগুলো আছে ওগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি আর কি।
প্রায় মনে করুন আপনার সত্তরটা কি একশো জনের ভিতরে আমরা সাধারণ শিক্ষার্থী আছি। মনে আমরা সবর একটা উদ্দেশ্য হলো আমাদের কলেজ ক্যাম্পাসটা বা আমাদের যে বিয়ানীবাজার পৌরশহর যেটা আছে এটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতাম।
শিক্ষার্থীরা রং তুলি হাতে নিয়ে দেয়ালগুলোতে প্রতিবাদী স্মৃতির রঙিন ডায়েরির মতো করে সাজিয়ে তুলছে বিভিন্ন শৈল্পিক গ্রাফিতি ও ক্যালিওগ্রাফির মধ্য দিয়ে।